তো আপনারা সবাই Silchar Daily News চ্যানেলে welcome. তো আজকে একটা আমি গভর্নমেন্ট জবের আপডেট নিয়ে আই গেলাম, আপনারা লগে এটা শেয়ার করবো। তো এটা পোস্টের নাম হইল গিয়া জিডিএস, আপনারা সবাই জানেন, আপনারা এটার মধ্যে বহুতে অ্যাপ্লাইও করছেন। মানে হইল গিয়া জিডিএসের ফুল ফর্ম কিতা আমি কইলে গ্রামীণ ডাক সেবক, ঠিক আছে। এটার মধ্যে দুইটাই পোস্ট আছে, দুইটা ক্যাটাগরির, একটা হইল গিয়া বিপিএম, একটা হইল এবিপিএম। একটা হইল গিয়া ব্রাঞ্চ পোস্ট মাস্টার, যেটা বিপিএম কই, আর আরেকটা হইল গিয়া এবিপিএম মানে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার। বিপিএমর স্যালারি বারো হাজার, এবিপিএমর স্যালারি দশ হাজার, এটা আপনারা সবাই জানেন, যেটা বেসিক পে আর কি। এটা ইন হ্যান্ড স্যালারি নাই, ইন হ্যান্ড স্যালারি আরও একটু বাড়বো, মোটামুটি পনেরো হাজারের পনেরো হাজারের মতন থাকবো ইন হ্যান্ড স্যালারি স্টার্টিং, ঠিক আছে। এটা হইল গিয়ে একটা সেন্ট্রাল গভর্নমেন্টের জব, আপনারা সবাই জানেন। এটার মধ্যে কোনো এক্সাম দিতে লাগে না এই জবটা পাওয়ার লাগিয়া। আপনার যেটা মেট্রিকের যেটা পার্সেন্টেজ আছে, এই পার্সেন্টেজের উপরে ডিপেন্ড করি আপনার সিলেকশন হয়, ঠিক আছে। আর যার মানে যেরকম মানে যার যত বেশি পার্সেন্টেজ তারই মেরিটে অত মানে প্রথমে নামটা থাকবো, ঠিক আছে। এখানে টোটাল ভ্যাকেন্সি কতটা, আর ভ্যাকেন্সি আর টোটাল পঁয়ত্রিশ হাজার, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পারবা টোটাল এটা অল ওভার ইন্ডিয়ার ভ্যাকেন্সি, এটা আমাদের খালি আসামের লাগিয়া নাই, এটা অল ওভার ইন্ডিয়ার মধ্যে আর পঁয়ত্রিশ হাজার, আসামের লাগিয়া হয়তো বেশি হইলে এক হাজার বা দুই হাজার ভ্যাকেন্সি থাকবো হার্ডলি, এর বেশি থাকতো না, কারণ অন্য অন্য অনেক বড় বড় স্টেট আছে, ইউপি আছে, বিহার আছে, ওয়েস্ট বেঙ্গল আছে, এগুলার লাগিয়া মহারাষ্ট্র আছে, এগুলার লাগিয়া বেশি বেশি সিট রাখা হইব, কারণ স্টেটটাও অনেক বড় আমরা আসাম থেকে, তো এগুলার লাগিয়া বেশি বেশি পোস্ট থাকবো। তো পঁচিশ হাজার দেখিয়া অত খুশি হওয়ার কিছু নাই যে পঁচিশ হাজার ভ্যাকেন্সি আসাম দিলাইছে, এরকম না। পঁচিশ হাজার ভ্যাকেন্সি যদি আসামও দিলাইতে করে করে চাকরি হয়ে যাইব, ঠিক আছে। আর এটার যেটা অনলাইন অ্যাপ্লাই, এটা ওই যাব শুরু হইব আর কি উনত্রিশ জানুয়ারি থেকে দুই হাজার পঁচিশ, মানে আর কিছুদিনই বাকি আছে, মোটামুটি ছয় সাত দিন পর থাকিয়া অ্যাপ্লাইটা স্টার্ট হয়ে যাব। এটার অ্যাপ্লাই প্রসেসটা কীরকম? অ্যাপ্লাইয়ের প্রসেসটা হইল গিয়া, এটা অ্যাপ্লাই করার লাগিয়া জেনারেল যারা আসইন আর ওবিসি যারা আসইন আপনারা দিতে লাগবো একশো টাকা পেমেন্ট। আর যারা এসসি আসইন আর ওমেন আসইন, যারা মানে মহিলা আসইন, তারা অ্যাপ্লাই করতে কোনো ফিস লাগতো না, ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে। আমি আবার কইয়া দিলাম, ওবিসি আর জেনারেল ক্যাটাগরির মেল ক্যান্ডিডেটরা দিতে লাগবো একশো টাকা করিয়া, আর এসসি আর S T, schedule caste, schedule tribe, schedule ট্রাইবের মধ্যে প্লেন হিল আসইন, আপনারা সবার ফিসটা দিতে লাগতো না। আর ওমেন যারা মানে মহিলা যারা, ঠিক আছে, তারা ফিসটা দিতে লাগতো না। এটা জেনারেল কাস্টর যদি মহিলা হইন তবুও ফিসটা দিতে লাগতো না। জেনারেল এটা ফিস অনলি ফর জেনারেল ক্যাটাগরির ছেলেরার লাগিয়া আর ওবিসি ক্যাটাগরির ছেলেরার লাগিয়া, ঠিক আছে। আর ইডব্লিউএস যারা আসুন, আপনারা যারা ভাবরা যে ইডব্লিউ ইডব্লিউএস হইলে যে মানে ইকোনমি মানে ইকোনমিক্যালি যেটা উইকার সেকশন থাকলে যে ফিস দিতে লাগতো না, এরকম কোনো কথা নাই, ফিস দিতে লাগবো, জেনারেলের সমানই ফিস দিতে লাগবো, ঠিক আছে। আর এটার কোয়ালিফিকেশন হইল গিয়া মাত্র টেন পাস, মানে এরকম না যে থার্টি থ্রি পার্সেন্ট টেনও আর থার্টি পার্সেন্ট টেনও আর অ্যাপ্লাই করিলাম আর চাকরি পাই যাব, এরকম কিছু নাই। যারা হান্ড্রেড পার্সেন্ট নাইনটি অ্যাবাভ তারাই পাওয়ার চান্স থাকবো, নাইনটি অ্যাবাভ যদি থাকে। আর নাইনটি ফাইভ প্লাস যদি থাকে পার্সেন্টেজ টেনও, তে ফাইনাল পাক্কা সিলেকশন হইব, যে কোনো কাস্ট হোক, যে কোনো ক্যাটাগরির হোক, ঠিক আছে। কিন্তু নাইনটি পার্সেন্টের উপরে যদি থাকে আমি শিওরিটি দিতাম না, কারণ নাইনটি পার্সেন্টের উপরেও উইলেও পাওয়া যাইব বলিয়ে এরকম কিছু মানে মেনশন করা হইতো না। মানে আগের আমি কাট অফ দেখছি অনেকটাই, আমি ষাটটা আগের বারও যেটা ভ্যাকেন্সি আইছিল এটার মধ্যে টোটাল ষাটটা মেরিট আইছে, ঠিক আছে, ষাটটা মেরিট লিস্ট পাবলিশ করা হয়েছে। কারণ আপনারা বুঝতে পারবা। আর একটাও জিনিস আছে, অ্যাপ্লাই করে লিবা আপনারা যারা এইট্টি পার্সেন্ট এবাব আছেন, আর এর বিলো যারা আছেন, যারা ফিস দিতে লাগে না, তারা তো অ্যাপ্লাইটা করে লিবা। কারণ কোনো সময় কিতা হয় যে আপনারা এটা বুঝবা যে যারা হান্ড্রেড পার্সেন্ট আছে তারা কোনোদিনও জিডিএসের মানে জবর লাগিয়ে অ্যাপ্লাই করতো না, ঠিক আছে, এটা একটা কথা। কারণ যারা হান্ড্রেড পার্সেন্ট আছে হে চাইব হে ইসরোর সাইন্টিস্ট হইতো, নাসা হইতো, প্রথমে প্রথমে হে মেট্রিক পাস করবো, তার ওরকম পার্সেন্টেজ থাকবো, তার ভিতরে একটা কনফিডেন্স থাকবো যে না আমি ইউপিএসসি ক্লিয়ার করবো, ঠিক আছে, এপিএসসি দিমু, ইউপিএসসি দিমু, আমি সিভিল সার্ভিসও যাইমু, ঠিক আছে। যারা হান্ড্রেড পার্সেন্ট মানে জিনিয়াস স্টুডেন্ট, জিনিয়াস স্টুডেন্ট হে পনেরো হাজার টাকার স্যালারির আলা চাকরি সেন্ট্রাল গভর্নমেন্টও করতো নাই, মানে পোস্ট অফিসও করতো নাই, হে নর্মালি সিজিএলের জব খুঁজাইব, তারপরে হে ইন্সপেক্টর লেভেলের জব খুঁজাইব, ঠিক আছে, মানে গ্রেড এ গ্রেড বি এরকম হে জব হে খুঁজাইব। কোনোদিনও হে বা একটা নাইনটি পার্সেন্ট অ্যাবাভ স্টুডেন্ট হে একটা জিনিয়াস মানে ক্যান্ডিডেট আমরা ধরতে পারি, ধরিয়া নিতে পারি, যার অলরেডি স্টার মার্ক আছে প্লাস ছয়টা লেটার, ঠিক আছে। তো আপনারা অ্যাপ্লাই করে লাইবা, অ্যাপ্লাই কেউ মিস করবা না। আর যদি কারোর কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট করুন, আর এরকম আপডেট পাওয়ার লাগিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আপনার বন্ধু বান্ধবের সাথে এই ভিডিওটা শেয়ার করবা। আর একটা কথা, আমরা একটা WhatsApp channel আছে, আর এই চ্যানেলটা জয়েন করে লইবা, এই চ্যানেলের লিঙ্কটা পাইলিবা আপনারা ভিডিওর নিচে ডেসক্রিপশনও, ঠিক আছে। লিঙ্কটা গেলে WhatsApp চ্যানেলটা জয়েন করলে কিতা হয়, কোনো সময় কিতা হয় পিডিএফ উডিএফ থাকে, এগুলো দেওয়া যায় না, ঠিক আছে, মানে গ্রুপও দিলে পরে যারা জয়েন করে তারা এটা দেখতে পারে না, ঠিক আছে। তো চ্যানেলে আমরা দিলাইমু যে কোনো আপডেটও বালা, তো চ্যানেল এটা থাকে, ঠিক আছে, পরেও যদি কেউ জয়েন হয় এটা দেখতে পারবো। চ্যানেলে একটা মানে এটা একটা মানে বালা ফেসিলিটি আছে। তো আমরা এটা লাগে একটা চ্যানেল বানাইছি, চ্যানেলটা জয়েন করবা, চ্যানেল লিঙ্কটা আছে ভিডিওর নিচে ডেসক্রিপশনও, ঠিক আছে। Thank you.